জানি ছবিগুলো আপনার দেখলেই বুঝতে পারি যে ছবিটার মান কত। তাদের বাপের ক্ষমতা আছে সিনেমা হলতে 20 লাখ টাকা উঠাই দিবে তারা। আমার ছবিতে সুপার হিট হয়েছে বা চলে না, বাট আমার ছবিতে চালান আসছে। আর কেউর ছবিতে চালান আসছে কিনা সন্দেহ আছে। ওই ব্যাটার তো 10 লক্ষ টাকা সিনেমা হল এবং সিনেপ্লেক্স দেওয়ার যোগ্যতা নাই, তারা 10 লক্ষ 15 লাখ টাকা তারা রেমুনারেশন কিভাবে দেয় বলেন? আপনি তো গত ঈদে অনেক ছবি সুপার হিট হয়েছে না আপনাদের মুখে, এটা আপনাদের ইউটিউবে হয়েছে। এক মাসে 1 কোটি টাকা উঠে কিনা সন্দেহ আছে। আমি ইকবাল কিলহিমের পরে ডেড বডি, ডেড বডি পরে রিভেঞ্জ বানাচ্ছি না, তারপরে এবার ঈদে বানাই নাই, গ্যাঞ্জামের কারণে দেশের অবস্থার কারণে বানাই নাই। আগামী কোরবানি ঈদে আমার ছবি আসতেছে। কথার আমার ছবি যে বলবো যে আমার ছবি যে সুপার হিট হয়েছে বা চলে না, বাট আমার ছবিতে চালান আসছে। আর কেউর ছবিতে চালান আসছে কিনা সন্দেহ আছে। পরে আমাদের সাথে তারা কিন্তু আফসোস করে, হয়তো ক্যামেরার পিছনে, এটা ক্যামেরার সামনে না।
জি, শুধু একজন প্রযোজক না, পরিচালক। আপনার এই যে দায়, এই ব্যর্থতার দায় কি আপনাদের কি না এখানে?
না না, কেন আমাদের থাকবে এগুলা এখন আর্টিস্ট, যে কিছু আর্টিস্ট আছে, যে আর্টিস্টগুলোকে আমরা কিছু লোক তাদেরকে রেমুনারেশন এমনভাবে উঠাই দিচ্ছি যে তাদের পেমেন্ট, আমার কাছে তো ওই ব্যাটার তো 10 লক্ষ টাকা সিনেমা হল এবং সিনেপ্লেক্স দেওয়ার যোগ্যতা নাই, তারা 10 লক্ষ 15 লাখ টাকা তারা রেমুনারেশন কিভাবে দেয়? যেই হিরোগুলো যে কাজ করছে, যেই নায়িকাগুলো কাজ করতেছে, তাদের ক্ষমতা আছে, তাদের বাপের ক্ষমতা আছে সিনেমা হলতে 20 লাখ টাকা উঠাই দিবে তারা? প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না, চালান তো দূরের কথা, ঠিক আছে? তারা চায় বসে আনে 20 লাখ, 30 লাখ, 40 লাখ, হ্যাঁ। আর আমাদের কিছু লোক আছে, জানি না কোথা থেকে তারা কিভাবে পয়সা টয়সা কিভাবে ইনকাম করে জানি না, তাদেরকে নিয়ে ছবি বানায়, লসের পরেও তাদেরকে নিয়ে ছবি বানায়। ছবি আমি তো একটা কথা সুন্দরভাবে উদাহরণ দিয়ে গেছি, যদি আমার ছবিটা ভালো হইতো তাহলে তো আমি আরেকবার ছবি বানাইতাম। ওই প্রডিউসারগুলো দুই ছবিগুলো সুপার হিট হইতো, ওই প্রডিউসারগুলো ছবি বানাইলো না কেন? রিপিট ছবি কেন বানাইলো না বলেন? আপনি তো গত ঈদে অনেক ছবি সুপার হিট হয়েছে না আপনাদের মুখে, এটা আপনাদের ইউটিউবে হয়েছে। বাস্তবে আপনারা কতটুকু জানেন কি জানি না, কারণ তাদের ছবির বাজেট থাকে প্রচন্ড বাজেট। সেই বাজেট আসতে হলে 1 বছর 2 বছর সিনেমা হলে সিনেপ্লেক্সে সুপার ডুপার হাউসফুল থাকতে হবে, একটা সিট খালি থাকতে পারবে না। তাহলে সর্বোচ্চ 3 কোটি টাকা পাবে এক বছর যদি সুপার হিট হয় একটা প্রডিউসার। এখন ওরা যদি এইসব বলে যে আমার ছবি 10 কোটি টাকার, আমার ছবি 15 কোটি টাকার, হ্যাঁ, এই চাপাগুলো ওরা মানে, কিন্তু ছবিগুলো আমরা জানি, ছবিগুলো আমরা দেখলেই বুঝতে পারি যে ছবিটার মান কত। 3 কোটি, 4 কোটি, 5 কোটি। এক বছর কি সুপার হিট ছবি হয়েছে? সুপার ডুপার হিট কি এক বছর ছবি হয়েছে? হয়তো এক মাস, এক মাসে কি এক মাসে 1 কোটি টাকা উঠে কিনা সন্দেহ আছে সিনেমা থেকে আর সিনেপ্লেক্স থেকে। তো এইগুলো আমাদের অনেক কিছু বুঝতে হবে।